আলাইকুম সবাইকে সামি গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সব সময় তো শুধু শুনেন মাকাল ফল, মাকাল ফল, প্রবাদেও আছে মাকাল ফল, কিন্তু বাস্তবে কখনো দেখেছেন? যারা গ্রামে তারা প্রতিনিয়ত দেখতে পারে। দেখেন, এই দেখেন মাকাল ফলের পাতা, এটা হলো মাকাল ফলের পাতা, এরকম তরমুজের পাতার মতো অনেকটা দেখতে। এই হলো মাকাল ফল। এটা পাকলে অনেক লাল হয়, আপেলের মতো দেখতে, এবং ভিতরে একেবারে বিশ্রী একটা কাকের অনেক পছন্দ, কাক এটা খায় খুব। দেখেন অনেক, এই যে মাকাল ফল, ফুল, এটা হলো এটার ফুল। তো দেখেন প্রকৃতিতে কত সুন্দর। এগুলো যখন আমি রাস্তা দিয়ে যাই সবগুলো দেখে দেখে যাই। আজকে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। ভালো থাকবেন, ধন্যবাদ। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।